রাজধানীর বাজারে আগুন লেগেছে সবজির দামে। প্রতিদিনই বাড়ছে দাম, কিন্তু ক্রেতারা পড়ছেন চরম ভোগান্তিতে। বিক্রেতাদের দাবি সরবরাহ কম, কিন্তু ক্রেতাদের অভিযোগ এটা কেবল একটা অজুহাত। বেগুন, করলা, কাঁকরোল থেকে শুরু করে বরবটি কিংবা ঢেঁড়স, সব ধরনের সবজির দাম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। রাজধানীর রামপুরা, বাড্ডা, মহাখালী কাঁচাবাজার ও জোয়ারসাহারা বাজার ঘুরে দেখা গেছে সবজির পাশাপাশি বাজারে মাছ, মুরগি, খোলা আটা, মসুর ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও বেড়েছে হু হু করে। ফলে সীমিত আয়ের মানুষদের এখন বাজারে টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। অনেকেই বাধ্য হয়ে সবজি কেনার পরিমাণ কমিয়ে দিচ্ছেন, কেউ কেউ কেবলমাত্র প্রয়োজনটুকুই কিনছেন। বাজারে সবজি বিক্রেতারা বলেন, এবার টানা বৃষ্টির কারণে সবজির উৎপাদন কম হয়েছে। যদিও আগাম শীতের সবজি আসা শুরু করেছে, তবে সরবরাহ এখনো পুরোপুরি স্বাভাবিক নয়। আরও কিছুদিন পর যখন বাজারে ব্যাপকভাবে শীতকালীন সবজি আসবে, তখন দাম হয়তোবা অনেকটা কমে যেতে পারে। বাজারের বর্তমান চিত্র বলছে, সরবরাহ সংকট, খারাপ আবহাওয়া আর বাজার তদারকির দুর্বলতা সব মিলিয়ে সাধারণ মানুষের পকেট এখন চরম চাপে। একদিকে আয় স্থির, অন্যদিকে প্রতিদিন বাড়ছে নিত্যপণ্যের দাম। ক্রেতার কণ্ঠে তাই এখন একটাই প্রশ্ন, এই আগুন বাজারে স্বস্তির হাওয়া ফিরবে কবে?